হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সাইকেল রাইডে বের হয়ে যাচ্ছি। সো আজকে আগে ভিডিও করতে পারিনি, এখন থেকে শুরু করলাম ভিডিও। ভিডিও আগে করতে পারিনি, এখন থেকে শুরু করলাম। এখন এসে পড়েছি আমরা তুলসীখালী ব্রিজের উপরে। মোবাইল দিয়ে ভিডিও করার কারণে ফুল ভিডিও নিতে পারতেছি না। সো সামনে দেখতে থাকুন কি হয় ইনশাআল্লাহ। এখন আমরা এসে পড়েছি টিকিটপুর। সো আমাদের ওইখান থেকে প্রায় 20 কিলোর মতো। সো এখানে আমরা একটু রেস্ট নিচ্ছি, পানি টানি খাচ্ছি, তারপর আবার আমরা রওনা দিব ইনশাআল্লাহ। সো আপনারা দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে আমি রাইড কন্টিনিউতে আছি। সো দেখতে থাকুন, এভাবে আমরা টিকিটপুর থেকে চলে আসছি অতি নিকটে, সামনের দিকে আগাচ্ছি। সামনে একটি ভিলা আছে, ভিলাটির নাম হচ্ছে রহমানস প্লেস। সো এখানে ভিউগুলো অনেক সুন্দর, আশেপাশের প্রকৃতিগুলো অনেক সুন্দর। নিত্য সকাল প্রতিদিন রাইড করবেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে এবং রাইডের শরীরের ভালো থাকবে। এভাবে দেখতে থাকুন সামনের প্রকৃতি, সামনের সৌন্দর্য। আল্লাহ হাফেজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সফর সফর শহর শহর,
রোজানা রোজানা,
সময় কখন কোথায় দাঁড়ায়
অজানা।
সামনের কোথাও গিয়ে আমরা নাস্তা সেরে নেব ইনশাআল্লাহ। এ পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিও।
জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে
আসমান।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম।
অবশেষে আমরা চলে আসছি, সামনে একটি হোটেল পেয়েছি, ওইখানে আমরা এখন নাস্তা করব। সো নাস্তা করার পর আবার আমরা রাইডে বের হয়ে যাব, কারণ আমরা অনেক সকালে বের হয়েছিলাম। এখানে আমাদের সকল সাইকেলিস্টরা ছিল, আর আপনাদের বলা হয়নি আমাদের সাইকেলিস্ট হচ্ছে কেরানীগঞ্জ ইউনিটেড সাইকেলিস্ট, ঠিক আছে? এটা হলো কেরানীগঞ্জে। সেখানে আমরা নাস্তা করব। আমরা 15 জন সাইকেলিস্ট ছিলাম। সো আমাদের গন্তব্য হচ্ছে বাররাঘাট মিনি কক্সবাজার। আসা যাওয়ায় প্রায় 100 উপরে প্লাস মাইনাস হবে, সো প্লাস হবে মাইনাস হবে না, 100-র উপরে রাইড ছিল আমাদের। রাইডটা অনেক লং ছিল, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। সো এখন নাস্তা করার একটি ভিডিও আপনাদের আপলোড দিলাম, দেখুন। এবং আরেকজন ভাই ভিডিও করেছে, ওটা আমরা একটু দেখতেছিলাম যে অনেক সুন্দর হয়েছে। সো এখন আমরা নাস্তা করব। নাস্তা করার সময় মোবাইলটা কন্টিনিউ করা যাবে না। নাস্তা করা শেষ করেই অবশেষে আমরা একটা চা নিলাম, কারণ চা না খেলে মাথা ঘুরবে সকাল সকাল। এছাড়া ভালো লাগবে চা খেলে এই পরিবেশে এবং এই সৌন্দর্যময় পরিবেশে। সো আমরা একটু নাস্তা করার পরে চা খেলাম। চা নিয়ে একটু ভিডিও, এক ভাই ভিডিও করলো, এই হচ্ছে সীমান্ত ভাই, সে একজন কেরানীগঞ্জ সাইকেলিস্টের মেম্বার্স। সো আমরা আবার রাইড শুরু করব একটু কিছুক্ষণ পরেই, সো দেখতে থাকুন।
কদম কদম এই চলা থামে না, মুঠায় ভরে।
এই পিছে হচ্ছে হলো আমাদের রফিক ভাই, সে হলো আমাদের অ্যাডমিন। অলরেডি আমরা রাইড কন্টিনিউ শুরু করে দিয়েছি নাস্তা করার পরপরই। আমরা একটু কাঁঠাল কিনছিলাম, ওই কাঁঠাল বাঁধা হয়নি ভালো করে, কাঁঠালটা একটু বেশি লেটকা ছিল, তার জন্য আমরা জয়পাড়া বাজারের মোড়ে আমরা আটকে যাই। আমাদের কিছু সাইকেলিস্ট সবাই চলে যায়, আমরা তিনজন থেকে যাই। তারপর আমরা বেঁধে আবার রাইড শুরু করব। সো এই যে দেখেন জয়পাড়া বাজার, এখানকার পরিবেশ অনেক সুন্দর। সো আমার মোবাইলের কোয়ালিটি খারাপ দেখে ভিডিওটা সুন্দর হচ্ছিল না। আমরা অনেক পিছনে পড়ে যাচ্ছিলাম, তার জন্য আমরা রাইডের ফোন বন্ধ করে রাইড শুরু করছিলাম। দেখতে থাকুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সফর সফর, শহর শহর, রোজানা সময় কখন।
আর সবসময় আপনাদের একটি কথা, সবসময় হেলমেট ব্যবহার করবেন, কারণ এটা আপনার শরীরের জন্য, আপনার জীবনের জন্য একটি সুরক্ষাকৃত যন্ত্র। সেই আর কিছু না। সো আমি ব্যবহার করি নাই, মাইন্ড করবেন না কেউ। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রতিমধ্যে আমি আবার একটু ভাব নিলাম, কারণ রাইড করতেছিলাম। সো মাইন্ড করবেন না কেউ, দেখতে থাকুন সামনে, কারণ আমি অনেক পিছিয়ে পড়ে যাচ্ছিলাম, আমাদের রাইডারদেরকে ধরতে হবে। আমরা অনেক পিছিয়ে পড়ে যাচ্ছিলাম, বিশেষ করে আমি, তার জন্য রাইডটি পরে কন্টিনিউ করা সম্ভব ছিল না। সো মাইন্ড করবেন না, আমরা এখন বাররাঘাট এসে পড়েছি। সো দেখতে থাকুন, এখানকার ভিউ অনেক সুন্দর। সো আল্লাহ হাফেজ।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন।
আলহামদুলিল্লাহ আমরা এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এখানে আমাদের একটা রাইডার্স হুজুর আছে, সো সে আগে আমাদের সাথে রাইড করতো। সো আমরা এখানে এসে পড়েছি। আসার পরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, কারণ আমাদের সব রাইডার একত্রিত হবে। সো আমি একটু সামনে গিয়ে একটু ভাব নিতেছিলাম। তারপরে এইখানকার পরিবেশগুলো অনেক সুন্দর। আর আমরা যেইখানে আসছি বাররাঘাট, এই বাররাঘাটের আমাদের পরিচিত লোক ছিল হুজুরে। সো হুজুরের এই মাদ্রাসায় নামাজ পড়ায়। তারপর আমরা এখানে একটু ভিডিও নিলাম, একটু ঘুরলাম, দেখলাম। তারপরে আমাদের রাইডার্সরা ওখানে দাঁড়িয়ে আছে। সো হুজুরে বলে নায়িকা, সে আছে হলো তার মাদ্রাসায় যেখানে সে পড়ায়। আর এটা হচ্ছে মসজিদ, এটা এলাকার মসজিদ অনেক সুন্দর। এখানকার ভিডিও পাবেন, দেখেন ভিডিও অনেক সুন্দর, এখানকার মানুষজন। সো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তারপর আমি আবার একটু আগে বাড়ছিলাম। সো আমাদের এখানে রাইডার্সরা ছিল না। সো আমরা মাদ্রাসা যাব, হুজুরের সাথে দেখা করব। তারপর আবার আমরা হুজুরকে নিয়ে আমরা এখানে আসব। দেখতে থাকুন।
যার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু
হয়তো বা কিছু না।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে
আলহামদুলিল্লাহ, এখানকার সৌন্দর্য এবং প্রত্যেকটা গাছের মধ্যে আল্লাহর জিকির এবং অনেক কিছু লেখা ছিল ধার্মিক। সো এইগুলো দেখে আমি একটু আমার কাছে একটু ভালো লাগলো। সো এখানকার মানুষজন অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো ছিল। সো আমার মোবাইল ফোনটি একটু কম দামি, এছাড়া আমার ক্যামেরা লো, সেই জন্য এখানকার সৌন্দর্য আপনাকে ভালোভাবে আমি উপস্থাপন করতে পারিনি। সো এখান থেকে আমরা চলে যাব হুজুরের কাছে, হুজুরের মাদ্রাসায়। সো ওইখানে ভিডিও করা যাবে না, কারণ ওইখানে ওলামায়ে কেরামরা, তাদের সামনে তো ভিডিও করা যায় না। সো এই যে আমার সাইকেলটা, সো পরবর্তী ভিডিও পাবেন না। সো আমরা হুজুরকে নিয়ে আসবো, তারপর হুজুর যা করবে আপনান, তারপর ওটা দেখা যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা হুজুর ওখানে গেছিলাম। সো ওইখান থেকে প্রায় 3-4 কিলো গিয়ে আমরা হুজুরের সাথে দেখা করে, সো হুজুর আমাদেরকে অনেক সুন্দর আপ্যায়ন করে আবার আমরা সেই মসজিদে চলে আসছি। সো দেখেন অনেক সুন্দর করে লেবুগুলো কাটছিলাম। এগুলো হচ্ছে গ্রাম এলাকার লেবু। সো এগুলো হচ্ছে নিজেদের গাছের কাগজের লেবু মেবি। সো এইগুলো গোলানোর পরে আমরা যতক্ষণ রাইড করেছি সব তৃপ্তি মিটে গেছে। সো এই 2 গ্লাস পানি খাওয়াতে,
আসমানি রঙে
শরবত খাওয়ার পর পরে আমরা বের হয়ে গেছি গোসল করার জন্য, কারণ দিনটি ছিল শুক্রবার। সো আমরা সবাই জুম্মা নামাজ পড়বো। সো এর আগে আমরা সবাই গোসল করব নদীতে, ঠিক আছে, বাররাঘাটের নদী। সো আমরা এসে পড়েছি সেই নদীতে, দেখেন বড় নদী। সো এগুলা এখানে আমরা প্রত্যেকটা রাইডাররা গোসল করার জন্য রেডি হচ্ছিলাম। সো এখানে আমার সাইকেল, আমাদের সবার সাইকেল, সবাই আমরা আসছি। সো এনজয় করব, দেখতে থাকুন।
ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ
প্রচণ্ড রৌদ্র ছিল, রৌদ্রের কারণে তাকানো যাচ্ছে না। সো আমরা প্রস্তুতি নিচ্ছি গোসলের, দেখতে থাকুন।
আল্লাহু আকবার।
পরবর্তীতে আমরা এসে পড়েছি মসজিদে আবার। সো গোসল করার ভিডিও দিতে পারিনি, সো সরি। সো এখানে আমরা এখন রেডি হব, রেডি হওয়ার পরে দেন আমরা মসজিদে নামাজের জন্য প্রস্তুতি নেব। অলরেডি আমাদের সব রাইডাররা এখানে এসে পড়েছে, প্রস্তুতি নেবে। আবার কিছু কিছু রাইডাররা চলে যাবে। সো এখানের পরিবেশ দেখুন, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখানে আমাদের সকলের সাইকেলটি রয়ে গেছিলো, সবার সাইকেল এখানে। সো আল্লাহ হাফেজ, দেখতে থাকুন।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে,
সো আমরা মসজিদে, সো এখানে ভিডিও করা নিষেধ, তাও আমি ছুপে চুপায় চুপায় ভিডিও করছিলাম। সো দেখতে থাকুন, বেশি কথা বলা যাবে না। আল্লাহ হাফেজ।
চুপি সারে করেছি জীবন
নামাজ শেষ করে আমরা কিছুক্ষণ লেট করে ওইখান থেকে আমরা বের হয়ে এসে পড়েছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিছু দোকান আছে, সেগুলোতে আপনারা লাঞ্চ সেরে নিতে পারেন। সো খুব অল্প বাজেটে খুব ছোটোখাটো ভালো মজাদার একটি ভিউ পাবেন এখানকার। সো এখানের ভিউগুলো অনেক সুন্দর। সো আমি এখানে কিছু ভিডিও করছিলাম, ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো অন্যজনের মোবাইল, তা নিতে পারিনি। এখন আবার আমরা চলে যাব আমাদের সেই মসজিদে। মসজিদের আশেপাশে হুজুর অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, গাছগুলো অনেক সুন্দর। সো দেখতে থাকুন।
তালা।
সারা বিকাল এভাবে ঘুরে আমরা রাইডটি শেষ করার ভিডিও শেষ করব। সো আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জীবন।